সিংহ। এই বন রাজ্যের বাসিন্দারা, তোমাদের আজ খুব জরুরি একটি কথা জানাতে চাই। আমরা অনেক সময় মানুষকে ভয় পাই, অনেকে বলে মানুষ শক্তিশালী, হাতে অস্ত্র, মাথায় বুদ্ধি, পায়ে গতি। কিন্তু জানো, মানুষকে ভয় পাওয়ার আসল কারণ তার শক্তি নয়, তার অহংকার। শক্তিকে পরাজিত করা যায়, বাঘের মতো কেউ দাঁতনখ দেখিয়ে, হাতির মতো কেউ শক্তি দেখিয়ে জিততে পারে। কিন্তু মানুষ যখন ভাবে আমি সব জানি, আমি সেরা, তখন তাকে পরাজিত করা কঠিন হয়। কারণ অহংকার চোখ বন্ধ করে দেয়, কানে তালা লাগিয়ে দেয়, আর হৃদয়কে পাথর বানিয়ে দেয়। আজ সেই অহংকারই আমাদের বনকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। হাতি। হে সিংহ রাজা, তুমি ঠিকই বলেছ। আমি বহুবার দেখেছি, মানুষের সামনে পাহাড় ভেঙে ফেলেছি, গাছ উপড়ে ফেলেছি, আর মানুষ ভয় পেয়ে পালিয়েছে। কিন্তু যখনই তাদের সঙ্গে বোঝাপড়ার চেষ্টা করেছি, তখন তাদের চোখে দেখেছি এক ধরনের অহংকারের ছাপ, যেন পৃথিবীটা শুধু তাদেরই। তারা ভাবে বন তাদের জায়গা, পশুদের কোনো অধিকার নেই। মানুষকে শক্তি দেখালে তারা ভয় পায়, কিন্তু তাদের অহংকারকে ভাঙতে গেলে তারা বদলে যায় আরও আরও কঠিন হয়ে। যতই আমরা শান্ত থাকতে চাই, তবুও তাদের অহংকার বনকে হুমকির মুখে ফেলে। শিয়াল। আমার তো মনে হয়, মানুষকে পরাজিত করতে বুদ্ধি লাগবে, শক্তি নয়। কিন্তু সমস্যা হল, মানুষ অহংকারে এতটাই অন্ধ হয়ে যায় যে বুদ্ধির কথাও শুনতে চায় না। তুমি যদি তাকে বোঝাও, সেভাবে তুমি তার চেয়ে কম জানো। তাকে যদি দেখাও, সেভাবে তুমি চ্যালেঞ্জ দিচ্ছ। আর তার অহংকার যত বাড়ে, সে ততই ক্ষতি করে। সেভাবে বনের নিয়ম আমিই বানাব। অথচ বনের নিজের নিয়ম আছে, নিজের ছন্দ আছে। মানুষ সেই ছন্দকে সম্মান করে না, শুধু অহংকারের কারণেই। মানুষের মন জিততেই সবচেয়ে কঠিন সেই অহংকারটাকে ভাঙা। ভাল্লুক। আমি বহুদিন ধরে দেখছি, বন যত বিপদে পড়ে, মানুষের সংখ্যা তত বাড়ে। তারা আসে ফল নিতে, কাঠ নিতে, নদীর পানি দখল করতে। অথচ তারা ভাবে সব তাদের অধিকার। আমরা কি কিছু বলি? তবুও তারা ভাবে আমরা বিপদ। আসলে মানুষকে পরাজিত করা কঠিন নয়, শিং তুলে বা দাঁত দেখিয়ে দিলেই সে ভয় পায়। কিন্তু তার অহংকার তাকে আবার ফিরে আসতে বাধ্য করে। সেভাবে আমি জিততেই হব। এই অহংকারটাই তাকে অন্ধ করে দেয়। মানুষ নিজের ভুল বুঝতে চায় না, কারণ অহংকার ভুলকে ঢেকে দেয় মোটা চাদরের মতো।
বানর। মানুষ কখন কি করে, আমি যেমন উঁচু গাছ থেকে দেখি, কেউ দেখে না। তাদের মধ্যে এক অদ্ভুত ব্যাপার আছে, তারা নিজেরাই ভুল করে, আবার সে ভুলকে অহংকারে ঢেকে ফেলে। যেমন একদিন দেখলাম, এক মানুষ গাছ কাটতে কাটতে হঠাৎ কূপ করে তার নিজের পায়ে পড়ে গেল। আমি হাসলাম না, বরং দেখলাম সে উঠে দাঁড়িয়ে গাছটাকেই দোষ দিল। এটাই অহংকার। নিজের ভুল মানে না। তাই তো তাদের পরাজিত করা কঠিন, কারণ পরাজয় স্বীকার করার বিনয় তাদের মধ্যে কম। বাঘ। আমি অনেকবার মানুষের সঙ্গে মুখোমুখি হয়েছি। শক্তিতে আমি তাকে হারাতে পারি, এটা সত্যি। কিন্তু তার অহংকার, আহ! সেভাবেই সে জয়ী, এমনকি যখন সে ভয় পাচ্ছে তখনও। আমি দেখেছি, একজন মানুষ কাঁপছে, হাতে টর্চ ধরে রেখেছে, কিন্তু মুখে বলে, আমাকে কিছু করতে পারবে না। এই আত্মবিশ্বাস নয়, এটা অহংকার। আর এই অহংকারই মানুষকে বিপদে ফেলে, বনকেও বিপদে ফেলে। তাদের শেখানো দরকার, বনের সব প্রাণী মিলে জীবন চলে, কেউ কারো থেকে কম নয়। কাক। মানুষ খুবই অদ্ভুত প্রাণী। সে জ্ঞান রাখে, কিন্তু সেই জ্ঞানকে ব্যবহার করে অহংকার গড়তে। আমি আকাশ থেকে দেখেছি, মানুষ যখন ছোট থাকে, তখন তাকে শেখানো হয় বিনয়, নম্রতা, সম্মান। কিন্তু বড় হতে হতে সে ভুলে যায়। নতুন বাড়ি বানায়, নতুন রাস্তা কাটে, নতুন নিয়ম বানায়। কিন্তু বনের জীবনের নিয়মটাকে ভুলে যায়, সবাই মিলে সহাবস্থান। সেভাবে আমি সেরা। তাই মানুষকে জিততে চাইলে তার মন বদলাতে হবে, তার অহংকার ভাঙা ছাড়া পথ নেই। গাধ। আমি হয়তো খুব বুদ্ধিমান নই, অনেক সময় ভুলও করি, কিন্তু একটা কথা পরিষ্কার বুঝেছি, মানুষ অহংকারে এমনভাবে ডুবে থাকে যে সে নিজের ভুল চিনতেই চায় না। আমি তো দিনরাত হাসি পাই। মানুষ আমাদের দেখে বলে, গাধা। অথচ তাদের অনেক আচরণই আমাকে গাধার চেয়ে বেশি বোকা মনে হয়। তারা নিজের জীবন, নিজের বন, নিজের পরিবেশ, সবকিছু ধ্বংস করে অহংকার দেখাতে। তাই মানুষকে হারানো সহজ, কিন্তু তার অহংকারকে হারানো সত্যিই কঠিন। ছাগল। মানুষের সঙ্গে আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে। তারা যখন পাহাড় বেয়ে ওঠে, তখন ভাবে, আমি জয় করলাম। কিন্তু পাহাড় তো থেকে যায়, জয়ের অনুভূতিটা শুধু মানুষ নিজের মনে তৈরি করে। এটাই মানুষের অসুখ, অহংকারের অসুখ। তারা ভাবে সব জায়গাই তাদের। অথচ প্রকৃতি কখনো কাউকে বলে না, তুমি সেরার। মানুষের এই আমি শ্রেষ্ঠ ভাবটাই তাকে বিপদের পথে নিয়ে যায়। তাই আমরা যদি মানুষকে কিছু শিখাতে চাই, আগে তাকে তার অহংকারের আয়না দেখাতে হবে।
সিংহ, আজ তোমাদের সবার কথা শুনে আমি একটি বিষয় বুঝলাম, শক্তি, বুদ্ধি, ভয়, সামর্থ্য, এসব দিয়ে মানুষকে হারানো যায়। কিন্তু তার অহংকারকে হারাতে হলে তাকে সত্য দেখাতে হবে। তাকে বোঝাতে হবে, বন কারো ব্যক্তিগত নয়, জীবন সবার। মানুষকে পরাজিত করা সহজ, কিন্তু তার অহংকারকে নয়। তাই আমাদের কাজ লড়াই নয়, মানুষকে বদলানো। যদি মানুষ শিখে, অহংকার নয়, বিনয়ই আসল শক্তি, তবে বনও বাঁচবে, মানুষও বাঁচবে। আর সেই দিনই আসবে যখন বনমানুষ একসাথে শান্তিতে থাকবে।